আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আটত্রিশ সাইজের একটি চার টেকিন ব্লাউজের কাটিং। যারা নতুন কাজ শিখছেন বিশেষ করে তাদের জন্য খুব সহজভাবে এই ব্লাউজের কাটিংটি দেখিয়েছি। পুরো ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখলে একবারেই শিখে নিতে পারবেন। ব্লাউজটি আটত্রিশ সাইজ রয়েছে, কিন্তু রয়েছে হেভি বেস্টের। হেভি বেস্টের ক্ষেত্রে আপনাদের কোথায় কোথায় কি চেঞ্জ করতে হবে সম্পূর্ণটাই কিন্তু গুরুত্বপূর্ণ টিপস সহ আজকে শেয়ার করব। চলুন পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। সবার প্রথম আমরা লাইনিংটি কাটিং করে নেব। লাইনিংটাকে প্রথমে দু ভাঁজে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। সবার প্রথম নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। লম্বার মাপটা আপনারা যা রাখবেন লম্বা ব্লাউজের তার থেকে এক ইঞ্চি প্লাস করে নেবেন। আপনারা এক্ষেত্রে চোদ্দো ইঞ্চিও কমপ্লিট করতে পারেন অথবা পনেরো ইঞ্চিতেও কমপ্লিট করতে পারেন। এই ব্লাউজটি আমি চোদ্দো ইঞ্চিতে কমপ্লিট করব। পনেরো ইঞ্চিতে মার্কিং করলাম, এক ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে, চোদ্দো ইঞ্চিতে কমপ্লিট হবে। নিচে একটা সোজা লাইন টেনে নেব। এবার নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নেব ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে মার্ক করে নেব। শোল্ডার যেখানে শেষ হলো সেখান থেকে নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোলও নিয়ে নিব ছয় ইঞ্চি। ঠিক এইভাবে ছয় ইঞ্চি মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। এরপর নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে আটত্রিশ, আটত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চিতে মার্কিং করে নেব। সাড়ে নয় ইঞ্চি মার্কিং করে নেওয়ার পর এবার নিয়ে নিব সাইডে সেলাই মার্জিন। সেলাই মার্জিন আপনারা দেড় থেকে দুই ইঞ্চি পর্যন্ত রাখতে পারেন। এখানে আমি দুই ইঞ্চি রেখে দিলাম। এবার এই কোনা থেকে নিয়ে নিব এক ইঞ্চি, এক ইঞ্চিতে একটা ঠিক এইভাবে লাইন টেনে নেব। এরপর আর্ম হোল থেকে শোল্ডার অবধি আমার যতটুকু রয়েছে ঠিক এভাবে মেপে সেন্টার করে নেব। এই সেন্টার থেকে কিন্তু এবার আর্ম হোলের শেপটা দেব। ঠিক এভাবে একদম তিনটি মাপকে সুন্দরভাবে মিলিয়ে দিব। সুন্দরভাবে মিলিয়ে দিলাম। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার পাশ থেকে আমরা চওড়াটা নিয়ে নিব আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে মার্ক করে নেব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখানে আমি নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে একটা মার্ক করে নেব ঠিক এভাবে। এবার নিচের দিকে আপনারা যদি গলাটাকে একটু ছড়ানো করতে চান তাহলে নিচের দিকে একটু বেশি নিতে পারেন। এখানে আমি তিন ইঞ্চি নিলাম। তিন ইঞ্চিতে মার্ক করে নিয়ে তারপর সোজা একটা লাইন টেনে নেব। আর যদি গলার চওড়াইটা নিচের দিকে বেশি করতে না চান তাহলে সেম একই রকমভাবে আড়াই ইঞ্চিতে মার্ক করে আপনারা বক্সটা বানিয়ে নেবেন। এরপর গলার শেপটা দিয়ে নিব ঠিক এভাবে। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার বত্রিশ, বত্রিশের চার ভাগের এক ভাগ আট ইঞ্চি, এক ইঞ্চি নিয়ে নিলাম পেছনে টেকিনের জন্য, দুই ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য।
ঠিক এভাবে মার্ক করে নেব। এবার নিয়ে নেব লাইন টেনে। এই লাইনে হবে আমার সেলাইটা, এই লাইনে ফিটিং ব্লাউজটা আমরা দেব, আর এই লাইনে হবে কাটিংটা। যারা নতুন কাজ শিখছেন আপনারা অবশ্যই এভাবে দুটো লাইন টেনে নেবেন, না হলে দেখা গেল যেই লাইনে আমাদের ফিটিংসটা রয়েছে সেই লাইনে আপনারা কাটিং করে নিলেন। এবার দেখুন সেলাই মার্জিন ছেড়ে দিয়ে ঠিক এভাবে ফিতেটাকে আবার সেন্টার করে নিলাম। সেন্টার এই জায়গায় হবে কিন্তু টেকিনের মাপটা। টেকিনটা এখান থেকে নিয়ে নিচ্ছি সাড়ে চার ইঞ্চি, তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। ব্যাক পার্টটা সম্পূর্ণ ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্টটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। সুন্দরভাবে ব্যাক পার্টটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার ব্যাক পার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটা কাটিং করব। যেহেতু সামনের দিকে হুক হবে, হুকের জন্য আমরা এখানে হাফ ইঞ্চি ভাঁজ দিকে একটা লাইন টেনে নেব। হুক হুক পট্টির জন্য এই মার্কটা কিন্তু অবশ্যই করতে হবে। এই মার্ক বাদ দিয়ে কিন্তু এবার আমাদের সামনের পার্টের প্রত্যেকটা মাপ আসবে। এই হাফ ইঞ্চি আপনারা যদি পেছন দিকে হুক করেন তাহলে পেছন দিকে রাখবেন, আর যদি সামনের দিকে হুক করেন তাহলে আপনারা সামনের দিকে রাখবেন। এটা কিন্তু অবশ্যই রাখতে হবে। এই হাফ ইঞ্চি না রাখলে কিন্তু ব্লাউজের ফিটিংস কখনোই ভালো হবে না। এবার দেখুন এই হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে কিন্তু আমি ব্যাক পার্টটাকে বসিয়ে নিলাম। যারা নতুন কাজ শিখছেন তারা এভাবে কাটিং করবেন। নিচের দিকে দেখুন হাফ ইঞ্চি বেশি নেব, সামনের পার্টের তুলনায় ব্যাক পার্টটা হাফ ইঞ্চি এভাবে কম থাকবে, সামনের পার্টটা কিন্তু হাফ ইঞ্চি এভাবে বেশি থাকবে নিচের দিকে। ঠিক এভাবে লম্বের দিকে নিচের দিকে বেশি নিয়ে নিলাম। আর্মহোলটা আমার যেমন রয়েছে সেম থাকবে, আর্মহোলের এখানে কিন্তু কোনো রকম পরিবর্তন হবে না। ঠিক এভাবে আর্মহোলটা যেমন রয়েছে ড্র করে নিলাম। এবার নিয়ে নিব সাইডে, সাইডেও আমরা হাফ ইঞ্চি বেশি নিয়ে নিব। এই হাফ ইঞ্চি বেশি না নিলে আমরা যখন টেকিংটা করব তখন কিন্তু সামনের পার্টটা ছোট হয়ে যাবে। এই হাফ ইঞ্চি দুদিক থেকে নিলে সুন্দরভাবে কিন্তু টেকিংগুলো আমাদের রেডি হওয়ার পরে ব্লাউজটা একদম মাপ অনুযায়ী চলে আসবে। এবার ব্যাক পার্টটা সরিয়ে নিয়ে একদম মার্ক অনুযায়ী কাটিং করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে আপনারা ব্লাউজটি কাটিং করে নিতে পারবেন। এই ব্লাউজের সেলাইটি আপনারা যদি দেখতে চান আমার চ্যানেলে অনেকগুলো সেলাই দেওয়া রয়েছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এবার নিয়ে নিব সামনের পাটের মাপগুলো। তার আগে আমরা ব্যাক পার্টের গলাটা কাটিং করে নেব। ব্যাক পার্টের গলাটা কিন্তু আগে কাটিং করব না, সামনের পার্টটা কেটে নেওয়ার পর তারপর কিন্তু কাটিং করব।
পেছন পাটটা রেডি হয়ে গেল। এবার সামনের পাটের প্রত্যেকটা মাপ আমরা স্টেপ বাই স্টেপ নেব। সবার প্রথম মাপটা নেব আমরা গলার মাপটা। গলার পাশ থেকে চড়াটা নিয়ে নিব আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে মার্ক করে নেব। গলার ডিপটা আপনারা কিন্তু এই সাইজের ক্ষেত্রে ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চি রাখতে পারেন, এখানে আমি ছয় ইঞ্চি রাখবো। সেম একই রকমভাবে নিচের দিকে আড়াই ইঞ্চি মার্ক করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব, তারপর একটা বক্স করে নেব। বক্সটা করে নিয়ে সুন্দরভাবে গলার শেপটা দিয়ে নেব। আমি এখানে গোল গলার শেপ দেবো, আপনারা চাইলে কিন্তু অন্যরকম শেপ করতে পারেন। এরপর নিয়ে নিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা ওপর থেকে এক ইঞ্চি ছেড়ে দিয়ে ঠিক এভাবে হাফ ইঞ্চি এই এতটুকু জায়গা নেব, তাহলে আর সামনের দিকে কাপড় ফুলে থাকার ব্যাপারটা থাকবে না, সুন্দর একটা ফিটিংস আসবে। এবার নিয়ে নিচ্ছি প্রথম টেকিনটা। প্রথম টেকিনটা একদম ওপর থেকে নিয়ে নিব আমরা নয় ইঞ্চিতে, নয় ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর এপাশ থেকে নিয়ে নিব তিন ইঞ্চি। প্রত্যেকটা মাপ কিন্তু এই হাফ ইঞ্চি ছেড়েই আসবে, এই হাফ ইঞ্চি হিসাবের বাইরে থাকবে। এদিক থেকে তিন ইঞ্চি নিয়ে মার্ক করে নিলাম। এবার নিয়ে নিচ্ছি নিচ থেকে, নিচ থেকে নিয়ে নিব সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চি মার্ক করে নিয়ে ওপর দিকে নিয়ে নিব আমরা পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে সোজা একটা লাইন টেনে নিব, তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে নিব। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই জায়গায় যে আমরা টেকিনের গ্যাপগুলো রাখবো, যদি হেভি ব্রেস্ট থাকে তাহলে টেকিনের মাপগুলো আমরা এখান থেকে রাখবো আড়াই ইঞ্চি গ্যাপে। প্রত্যেকটা টেকিন আড়াই ইঞ্চি গ্যাপে থাকবে। আর যদি মিডিয়াম থাকে তাহলে আপনারা কিন্তু দুই ইঞ্চিতে রাখবেন। দেখুন প্রত্যেকটাই কিন্তু আড়াই ইঞ্চিতে থাকবে। এবার এই পাশ থেকে তিন নম্বর টেকিনের গ্যাপটা নিয়ে নিলাম, এ পাশ থেকে নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চিতে আবার চার নম্বর টেকিনের মার্কটা। একটার সাথে আরেকটার গ্যাপটা ঠিক এভাবে মিলিয়ে নিতে হবে। এই জায়গাটা সুন্দরভাবে যদি মিলিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সুন্দর একটা ব্লাউজের আপনারা ফিটিংস পাবেন। নিচ থেকে এবার নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি নিয়ে তিন নম্বর টেকিনটার সাথে একদম সোজা করে মিলিয়ে দেব। এখানে কিন্তু হেভি ব্রেস্টের আমি দেখিয়েছি, যদি আপনাদের নর্মাল থাকে তাহলে দুই ইঞ্চি করে গ্যাপগুলো নিয়ে নেবেন। এবার চার নম্বর টেকিনটা ঠিক এভাবে গোলাই পর্যন্ত আমরা টেনে নেব। প্রত্যেকটা টেকিনের মাপ সুন্দরভাবে আমাদের নেওয়া হয়ে গেল। এবার গলার দিকটা কাটিং করে নেব। প্রথমে গলার দিকটা কাট করে নেব, তারপর আমরা আর্মহোলের যে শেপটা দিয়েছি হাফ ইঞ্চি, সেই শেপটা কাটিং করে নেব। এবার দেখুন এই পাশের টেকিনের মাপগুলো আমরা এই পাশে নেব। এখানে কিন্তু আলাদা করে আর মাপ নেব না। এই পাশের টেকিনগুলোকে এ পাশে নেওয়ার জন্য উল্টো করে নিলাম। উল্টো করে নিয়ে দেখুন টেকিনের উপর দিয়ে একটু করে চাপ দিয়ে দিলে কিন্তু এ পাশে চলে আসবে। তারপর উপর দিয়ে আরেকটু চক দিয়ে মার্ক করে নেব ঠিক এভাবে। সুন্দরভাবে কিন্তু সামনের পাটটা আমার রেডি হয়ে গেল সমস্ত মাপগুলো। যেহেতু সামনে হুক রয়েছে, এবার এখানে মাঝখানে আমরা কাটিং করে নেব।
সামনের পার্ট পেছন পার্ট লাইনিং কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার হাতাটা কাটিং করব। হাতাটা আমি চার ভাঁজে নিয়ে নিয়েছি, খোলা দিকটা অপর সাইডে রয়েছে, ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে। হাতার লম্বাটা আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা সেই হিসেবে নিয়ে নেবেন। এখানে আমার দশ ইঞ্চি রয়েছে, হাতাটা আমার নয় ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি সেলাই মার্জিনে যাবে। এবার ওপর দিক থেকে একটা মার্ক করতে হবে হাতার শেপটা দেওয়ার জন্য। হাতার শেপটা দেওয়ার জন্য এখানে সাড়ে তিন ইঞ্চিতে মার্ক করব। তারপর সোজা একটা লাইন টেনে নেব। ঠিক এভাবে সোজা লাইনটা টেনে নিলাম। এবার হাতার শেপটা দিয়ে নিব। তার আগে আমরা নিয়ে নিব মোহরার মাপটা। মোহরা যা থাকবে তা হাফ করে নিতে হবে। এখানে আমার মোহরা রয়েছে আঠারো ইঞ্চি, নয় ইঞ্চিতে মার্ক করে নেব ঠিক এভাবে। তারপর সেলাই মার্জিনের জন্য এক্সট্রা এরপরে নিয়ে নেব এখানে আমরা দুই ইঞ্চি, দুই ইঞ্চিতে মার্ক করে নেব। যেহেতু বডি পার্টও দুই ইঞ্চি রেখেছি, হাতাতেও কিন্তু দুই ইঞ্চি রেখে দিলাম। এবার দিয়ে নিব হাতার শেপটা। হাতার শেপটা প্রথমে আলতো হাতে এভাবে ডট ডট করে দিয়ে নিব, তারপর উপর দিয়ে গাঢ় করে ঠিক এভাবে দিয়ে নেব। উপর দিকে শেপটা হয়ে গেল। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আপনাদের যা থাকবে সেই হিসেবে নিয়ে নেবেন। এখানে আমার এগারো ইঞ্চি রয়েছে, সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্কিং করলাম, দুই ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। এবার লাইন টেনে নেব। ভেতরের লাইনটা আমার ফিটিংস আসবে, এই লাইনে সেলাই হবে, আর বাইরের লাইনে হবে আমার কাটিংটা। ঠিক এভাবে দুটো লাইন আপনি কিন্তু অবশ্যই টেনে নেবেন। এবার একদম মার্ক অনুযায়ী কাটিং করে নেব হাতাটা। এখানে একবারে চার ভাঁজে কিন্তু দুটো হাতা কাটিং হয়ে গেল। এবার দেখুন সেলাই মার্জিন ছেড়ে দিয়ে দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা ঠিক এভাবে পৌনে ইঞ্চিতে দিয়ে নিলাম। এবার তালপাটটা কাটিং করে নেব। লাইনিংয়ের সম্পূর্ণ পার্টগুলো আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইনিংয়ের পার্টগুলো বসিয়ে বসিয়ে আমরা মেন ফেব্রিকটা কাটিং করে নেব। মেন ফেব্রিকটা কাটিং করার সময় হাতার পার্টটাকে আমরা চার ভাঁজে কাটিং করব, আর বডি পার্টগুলো কিন্তু দু ভাঁজে কাটিং করব। সামান্য একটু এক্সট্রা রেখে কাটিং করব। যখন লাইনিং জয়েন হয়ে যাবে তারপর এক্সট্রা ফেব্রিকটা কাটিং করে বাদ দিয়ে দিব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।